আজ বানাবো আমি chicken fry, দেশি মুরগির ভাজা। মুরগিটা গোটাই ছিল, তো আমি গোটা ফ্রাই করলাম না, সাইজে একটু বড় ছিল সেই কারণে গোটা রাখলাম না, আমি টুকরো করে নিয়েছি। দেশি মুরগি পোলট্রির মুরগির মতো কিন্তু সহজে নরম হয়ে যায় না, একটু টাইম লাগে, বেশ অনেকটা টাইম লাগে। সেই কারণে আমি এতে দেব, প্রথমে নুন দিয়ে দিলাম, এরপরে দেব এক টুকরো পেঁপেকে পেস্ট করে নিয়েছি খোসা সমেত, আর দেব আর্ধেক লেবু। এটা দিয়ে এই সমস্ত দিয়ে ভালো করে মাখিয়ে বেশ অনেকক্ষণের জন্য রেখে দেব। যেহেতু তাড়াতাড়ি নরম হয় না, পোলট্রির মাংস কি পোলট্রির মাংস খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, বাজার থেকে আমরা যে মাংসগুলো আনি খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। দেশি মুরগি সহজে নরম হতে চায় না, সেই কারণে আমি পেঁপেটাকে দিয়ে পেঁপের পেস্ট দিয়ে আমি মাখিয়ে বেশ অনেকক্ষণের জন্য ঢেকে রেখে দেব। এর মধ্যে আরও কিছু দেব সেটা পরে, এখন ঢেকে রেখে দিচ্ছি। আমি বেশ খানিকক্ষণ রেখে দিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দেব প্রায় দেড় চামচের মতো কর্নফ্লাওয়ার, এরপরে দেব দু চামচের মতো ময়দা। এর মধ্যে তেমন কিছু মশলা দেব না, সাথে দেব একটু লাল লঙ্কার গুঁড়ো। আর দেব আদা রসুনের পেস্ট। দিয়ে আবার ভালো করে মাখিয়ে এর সাথে একটা ডিম দেব, ডিমের কুসুমটা দেব না। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, আর দেব ডিমের সাদা অংশটা। তোমরা কুসুমটাও দিতে পারো, গোটা ডিমটাই দিতে পারো, কিন্তু আমি দিলাম না। ভালো করে সব মিশিয়ে আবার খানিকক্ষণের জন্যে রেখে দেব। সাদা অংশটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে এবারে রেখে দেব। এইভাবে মাখিয়ে রেখে দেব আরও বেশ কিছুক্ষণের জন্যে। যেহেতু সহজে নরম হয় না, সেই জন্যে অনেকটা টাইম মাখিয়ে রেখে দিতে হবে। তারপরে আমরা চলে যাব ভাজতে।
এদিকে তেল গরম হয়ে গেছে, আমি এবারে একে একে ভেজে নেব। দেখো এটা অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, অনেকটাই নরম হয়েছে। তো এবারে একে একে দিয়ে লাল লাল করে ভেজে নেব। লাল প্রায় হয়ে গেছে, আমার ভাজা প্রায় হয়ে গেছে। এইভাবে আমি বাকিগুলো একে একে ভেজে নেব।